আসসালামু আলাইকুম আর্মি, আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমাদের প্রত্যেকের মাঝে কিছু ভালো এবং কিছু খারাপ গুণাবলী থাকে। আজকে আমরা বিটিএস সদস্যদের কিছু বাজে অভ্যাস সম্পর্কে জানবো, যেগুলা তাদের ফিউচার জিএফকে মেনে নিতে হবে। প্রথমেই জানা যাক ভিয়ের কথা। ভিয়ের একটি বাজে অভ্যাস হলো সে ঘুমের মধ্যে লাথি মারে। তাই তুমি যদি ভবিষ্যতে ভিয়ের জিএফ হও, তবে কিন্তু তোমাকে এই লাথি খাওয়ার অভ্যাসটা করে নিতে হবে। জিন বিটিএস এর সর্বজ্যেষ্ঠ সদস্য হওয়ার পরও তিনি যে কত বেশি কথা বলে এবং কতটা র্যাপ করে সেটা আমরা সবাই জানি। তাই তুমি যদি ভবিষ্যতে জিনের জিএফ হও, তবে প্রত্যেক দিন জিনের এই অদ্ভুত কথাবার্তা শোনার জন্য প্রস্তুত থাকতে হবে। সুগা, আমাদের সুগা যে একটু বেশি ঘুমাতে পছন্দ করে সেটা আমরা সবাই জানি। তাই তুমি যদি ভবিষ্যতে সুগার জিএফ হও, তবে সুগার ঘুমানোর সময় তার বালিশ হয়ে যেতে প্রস্তুত থেকো, মানে তোমাকেই সুগার বালিশ হতে হবে। এবার জংকুকের একটা বাজে অভ্যাস সম্পর্কে জানা যাক, যেটা আমরা মেয়েরা কখনোই পছন্দ করি না। জংকুককে তুমি যদি মেসেজ পাঠাও, তবে সে সেটি সিন করে রেখে দিবে এবং রিপ্লাই দিবে অনেকক্ষণ পর, এবং এই অভ্যাসটা আমরা মেয়েরা অনেক বেশি ঘৃণা করি। সো অবশ্যই তুমি যদি ফিউচারে জংকুকের জিএফ হও, এই ব্যাপারটা তোমাকে মেনে নিতে হবে। তারপরে জানা যাক নামজুনের কথা। নামজুনের ব্যাপারে আমি তোমাদেরকে আগে থেকে সাবধান করে নিচ্ছি। ফিউচারে যদি তোমরা নামজুনের জিএফ হও বা নামজুনের সাথে যদি তোমাদের দেখা হয়, তবে অবশ্যই তোমার প্রয়োজনীয় জিনিসগুলো আরএম এর থেকে লুকিয়ে রেখো, না হয় তিনি সেগুলো ভেঙে ফেলবে। আর যদি তুমি ফিউচারে জে হোপের জিএফ হও, তবে অবশ্যই তোমাকে ফিল্মিং হওয়ার জন্য রেডি থাকতে হবে। জিমিন, তোমাদের মধ্যে যদি কারো আম মানে ম্যাঙ্গো অনেক বেশি পছন্দ থাকে এবং তোমরা যদি ফিউচারে জিমিনের জিএফ হও বা ওয়াইফ হও, তবে কিন্তু তোমাকে বিপদে পড়তে হবে, কারণ তুমি কখনো জিমিনের পাশে বসে আম খেতে পারবে না। তো বিটিএস সদস্যদের এই অদ্ভুত অভ্যাসগুলো তোমাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না।